হ্যাঁ বন্ধুরা, এই যে দেখেন ব্রিজে আমরা চলে আসছি। এই ব্রিজের ইতিহাস হলো বিএনপি সরকার মানে বেগম খালেদা জিয়া যখন প্রথম আপনার হলো ক্ষমতাতে আসে তখন হলো এই ব্রিজটি করা হয়েছিল। আপনার দেখতে পাচ্ছেন এই যে দেখেন দুই পাশে কি পরিস্থিতি, আমরা মানুষ কতটা খারাপ হলে এই এই পরিস্থিতিতে হয়। দেখেন একটা রড, রড কি জিনিস সেখানে এখনো পর্যন্ত থই নাই। এই ব্রিজ, এই ব্রিজের নাম হচ্ছে হলো বারো মেশা ব্রিজ। এই যে দেখেন মানুষ, আমরা জনগণ আমরা কতটা খারাপ, একটা ব্রিজের পুরাটা ব্রিজের একটা রডও হয়নি। তাহলে কি আমাদের বাংলাদেশ কি সামনেতে কি এগিয়ে যেতে পারে? আমরা জনগণই ভালো না বন্ধুরা। হ্যাঁ এই যে আবারও দেখেন আমরা এই সাইডে আবার আসছি, এই এই এইরকম ভাবেই ছিল পুরাটা ব্রিজই, এই যে এইরকম ভাবে ছিল। আর ওইখানে কি পরিস্থিতি করে ফেলে দিছে, মানে বারো মাসে ব্রিজ বারো রকমের হতে পারে। এখানে আগে আপনার যখন এই বিলেতে বড় বড় নৌকা চলতেছিল তখন এই ব্রিজটি করা হয়েছে। মাঝখানে অনেক উঁচা, তারপর অনেক গভীর। এই ব্রিজের ইতিহাস আছে অনেক কিছুই। যাক আলহামদুলিল্লাহ, উপরে রানীনগর থানা, এবারে নওগাঁ, নওগাঁ সদর থানা, এটা নওগাঁ জেলার মধ্যেই। যাক মানুষ আমরা কতটা খারাপ হলে এদের উপরে আরেকটি ইয়া ছিল, এই বাম্পার ছিল, এই বাম্পার থেকে রড কেটে নিয়ে যায় শেষ করে ফেলে দিছে হিরোইন ছিল। যাক।